লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নামে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
দয়াল নবীর চরণ না হইল ভজন,
আয় দয়াল নবী
দয়াল নবীর চরণ না হইল ভজন, বৃথায় কাটাইলাম জীবন, বৃথায় কাটাইলাম জীবন এই ধরা ধামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
আয় ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
কপালে কি লেখা আমি ভাসাইলাম নৌকা,
আয় কপালে কি লেখা
কপালে কি লেখা আমি ভাসাইলাম নৌকা, নিদানে পড়েছি একা,
নিদানে পড়েছি একা,
নিদানে পড়েছি একা, কেউ নাই ডান বামে। আমার ভাঙা তরণী ছাড়িলাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়িলাম নবীজির নামে।
আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
কেমনে চিঠি পাঠাই পোস্ট অফিস জানা নাই,
আয় কেমনে চিঠি পাঠাই পোস্ট অফিস জানা,
কেমনে চিঠি পাঠাই পোস্ট অফিস জানা নাই, মনে বেদনা লিখে জানা,
মন বেদনা লিখে জানা,
মনে বেদনা লিখে জানাই হৃদয় খামে। আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
আয় ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
চান মিয়ার দিলেতে যাই উঠে দিবারাত্রে সাধক,
আচান বেয়ারিতে যাই উঠে দিবে রাতে ও সাগর
চান মিয়ার দিলেতে যাই উঠে দিবারাত্রে, লিখায় আরশ মুআল্লাতে,
লিখায়ার মহলাতে।
লিখায় আরশ মুআল্লাতে লোহে কলমে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নাম।
প্রিয় উপস্থিতি ভাইরা, আপনারা দেখতেছেন আমাদের জায়গাটা স্বল্প, জায়গার তুলনায় লোকজন অনেক বেশি। দয়া করে আমাদের কমিটির লোকদেরকে একটু সাহায্য করুন, একটু সহযোগিতা করুন। ওনারা একটু কথা বললে একটু শোনার চেষ্টা করবেন। আমাদের দড়িকান্দি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শরীফুল ইসলাম স্বপন ভাইয়ের ছোট ভাই খাদিজা বারকানে সন্তুষ্ট হয়ে অনেকগুলো টাকা দিয়েছেন, ধন্যবাদ ভাইকে।
হ্যালো।
আপনারা একটু সহযোগিতা করুন, আমাদের প্রশাসনের বাইরে কিন্তু এখানে আছে। আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের পরিবেশটা একটু সুন্দর করার জন্য আমাদের মঞ্চে চলে আসুন। ধন্যবাদ। সম্মানার্থে বলি, কেউ বিশৃঙ্খলা করবেন না, গ্রাম পুলিশ ভাইদেরকে একটু সহযোগিতা করুন। ধন্যবাদ।
যাই হোক, আসলে এই পাশে আমার হাতের বাম পাশে যারা বাপ চাচারা আছেন আপনারা একটু অন্য সাইডে যান। এই পাশে অনেক মা বোনরা আছেন তো, যার জন্য একটু সমস্যা হচ্ছে। যেহেতু মা বোন সকলেরই আছে, আমরা একটু সুযোগ করে দেই। অন্যান্য দূরে কোথাও গান হলে বা অনুষ্ঠান হলে মা বোনরা কিন্তু যাইতে পারে না, ছেলেরা কিন্তু যাইতে পারে ইচ্ছে করলেই। তো যেহেতু বাড়ির অনুষ্ঠান, বাড়ির মহিলাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন আর কি। তো দড়িকান্দি থেকে সবুজ মির্জা ভাই এখানে এসেছেন, আশা করি আমাদের চেয়ারম্যান ভাই আসবেন। ভাইয়া অনেকগুলো টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। ওনার সাথে যারা বন্ধু মহল আছেন আপনাদের সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।